মহানবী সাল আলী হোসাল্লাম এবং সাহাবা ইকরাম রদিয়াল্লাহ তালাহু আজমাইনের ব্যবসায়িক জীবনের এরকম সাতটা মূলনীতি যেটা যদি এখনো পর্যন্ত আমরা ফলো করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই এই গ্যারান্টি দেওয়া যায় যে আমরাও আমাদের ক্যারিয়ারে ইনশাল্লাহ ভালো করব। চলেন শুরু করা যায় এক নম্বরটা হচ্ছে আমি নোট করছি সেই আলোকে আমরা যেতে থাকবো ইনশাআল্লাহ এক নম্বরটা হচ্ছে সাহাবা ইকরাম রদি আল্লাহ তালাহু আজমাইন ছিলেন উদ্যোক্তা মাইন্ডসেট অধিকারী আমি একদম উদাহরণ দিয়ে বলবো যে তারা ব্যবসা করলেও উদ্যোক্তা এই মানসিকতা তাদের ভিতরে ছিল তারা জব করলেও সেম এই ব্যাপারটা ছিল যেমন দেখেন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন তো ওখানে যাওয়ার পরে ওখানকার যারা স্থানীয়রা ছিলেন মানে আনসার যারা ছিলেন সহায়তা যারা করতেন মহাজিদদেরকে তাদের মধ্যে একজন আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ অফার করলেন যে আমার যা সম্পত্তি আছে এটার অর্ধেক আমি তোমার দিয়ে দিই এরপর হচ্ছে যে তুমি ঠিকঠাক মতো চলাফেরা করো বা খাওয়া দাওয়া করো এখন দেখেন আমি আপনি অনেকেই কিন্তু এই সুযোগটা লুফে নেওয়ার চেষ্টা করবো যে টাকা পয়সা সব পাওয়া যাচ্ছি কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ যেটা করলেন তিনি জিজ্ঞেস করলেন ওই সাহাবিকে মদিনার স্থানীয় ওই সাহাবিকে যে আমাকে অল্প কিছু টাকা দাও আর হচ্ছে বাজার কোথায় আমার দেখা দাও আর কোথায় ঘি পাওয়া যায় কোথায় দুধ পাওয়া যায় এটা হচ্ছে আমাকে দেখা দাও এইটা দেখানোর পরে আপনি চিন্তা করেন যে অনেক লোহনী অফার পেও আব্দুর রহমানী আফরাদিল্লাহ তালাহ ওইটা বাদ দিয়ে বাজার কোথায় জিজ্ঞেস করলেন অল্প কিছু টাকা নিয়ে ঘি বিক্রি করতে তিনি আরম্ভ করলেন মানে নিজ উদ্যোগে এই তিনি করলেন এবং এটার ফল কি হয়েছিল আমি বলি অল্প কয়েক বছরের মধ্যেই এই আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তালাহু মক্কার অন্যতম শ্রেষ্ঠ ধনী হয়ে গেছিলেন মানে তিনি যদিও ব্যবসাটা মদিনা থেকে আরম্ভ করছেন কিন্তু এই যে তার যে উদ্যোগ মাইন্ডসেট যে আমি নিজ উদ্যোগে কিছু একটা করবো মানে এটা কিছু পাইলেই লুফে নিয়ে হচ্ছে একদম স্বাচ্ছন্দ্যের বা একদম খুবই কমফোর্টেবল কোন একটা লাইফ লিড করবো এই চিন্তা কিন্তু করেন নাই সেই আমরা বললাম যে সাহাবিদের মধ্যে এক নম্বরে তাদের যে ব্যবসায়িক জীবন বা ক্যারিয়ার সেখানে প্রথম মূলনীতি ছিল হলো তারা ছিলেন উদ্যোক্তা মাইন্ডসেট যে নিজ উদ্যোগে কিছু একটা তারা করবেন এইটা আমরা ইনশাল্লাহ ফলো করবার চেষ্টা করব। দুই নম্বরটা হচ্ছে রাসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম জীবন থেকে আমরা একটু বলতে পারি যে সাহাবিরা প্রচন্ড ট্রাস্ট বিল্ডিং এবং হচ্ছে যে ক্রেডিবিলিটির প্রতি ফোকাস দিতেন আমি একটু বলি যে ধরেন আমি একটা প্রোডাক্ট বানাইছি বানাই হচ্ছে এটা আমি কোন রকম বিক্রি করে মুনাফা করে আমি ঘরে ফেরত চলে আসি এটা না করে সাহাবীরা যেটা করতেন তারা হচ্ছে একটা ট্রাস্ট বা একটা আস্থা বা একটা বিশ্বাস অর্জন করবার চেষ্টা করতেন যেটা উদাহরণটা আমি বলতেছি দেখেন এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আমরা আল আমিন বা বিশ্বাসী এই নামে জানি যে মক্কার মানুষেরা তাকে আল আমিন মনে করতেন বা বিশ্বস্ত মনে করতেন যে তারকে বিশ্বাস করা যায় এইটার একটা বড় কারণ এইটা ছিল যেটা আমরা অনেকেই হয়তো জানি না যে কোন কোন বর্ণনার মতে আসছে যে মক্কার বহু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ব্যবসা করাইতেন যেই নবীজিকে বলা হইতো যে খুবই বিশ্বস্ত একজন ব্যবসায়িক এজেন্ট যে তাকে দিয়ে ব্যবসা করাইলেই মুনাফা আসে কারণ মানে তার মধ্যে কোনো অসততা নাই তিনি হচ্ছে যে বিশ্বাস অর্জন করতে পেরেছেন যার জন্য একজন তাকে দিয়ে ব্যবসা করাইছে ব্যাপারটা তা না বরং বহু মানুষ রাসূল সাল্লাহ আলী সাল্লামকে দিয়ে ব্যবসা করায় কিন্তু মুনাফা পাইতেন যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে খাদিজা রদি আল্লাহ তালান্না তিনি ইনভেস্ট করে রাসুল্লাহ সাল্লাহ আলী আসলাম কিন্তু ব্যবসা করতে বলেছিলেন এবং কোনো বর্ণনা পাওয়া যায় যে দুইশো পার্সেন্ট মুনাফা এসছিল ওই বিজনেস টুর করে রাসুল সাল্লাহ আলী আসলাম যেটা করছিলেন তো এখান থেকে যেটা পাওয়া যায় এই যে আল আমিন আমরা জানি যে নবীজিকে আল আমিন বলা হইতো কিন্তু এইটার যে একটা বড় কারণ এইটা যে মানে ব্যবসা ক্ষেত্রেও তিনি ট্রাস্ট বিল করতে পেরেছিলেন যার জন্য অনেক ইনভেস্টার তিনি পেতেন অনেক পার্টনার তিনি পাইতেন সেই জন্য এই যে নবী জীবনের বা সাহাবিদের জীবনের ব্যবসায়িক জীবনের এবং ক্যারিয়ারের এই দুই নম্বর যে বৈশিষ্ট্য বা হচ্ছে যে আমরা মূলনীতি বলতে পারি যে আমি একটা জিনিস বানায় বিক্রি করে দিব না বরং আমি চেষ্টা করব শ্রোতা বা দর্শক বা হচ্ছে যে কনজিউমার তাদেরকে পণ্যটা এমন ভাবে দিতে যে তার আমার যেন বিশ্বাস করে তাহলে কি হইলো ওই কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্টটা আবার কিনবে তো এই চেষ্টাটা আমরা করব যে আমরা ট্রাস্ট বিল্ড করবার চেষ্টা করব ইনশাআল্লাহ আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন যেটা আপনাদের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ তো শেষবের সমস্ত লিংক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন জাযাকুমুল্লাহ খাইর এরপর তিন নম্বর যেই মূলনীতি ছিল তাদের সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলাহু ওয়াাজমাইন যে তারা ফেয়ার প্রাইসিং এর মধ্য দিয়ে জিনিসপত্র বিক্রি করতেন যে ন্যায্য মূল্য এটা তারা সব সময় দেখতেন যে অতিরিক্ত মুনাফা করব অতিরিক্ত মুনাফাErrorKind এরকমটা করতেন না সো এটার উদাহরণটা কি মদিনায় একবার পানির সংকট দেখা দিল তখন উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এটা সমাধানে চলে আসলেন যেটাকে বিরের রোমা বলা হয়তো মানে বিইরন মানে হচ্ছে কূপ ওই কূপটা একজন ইহুদের ছিল সে অনেক চড়া মূল্যে সবার কাছে হচ্ছে এটা বিক্রি করতো যার ফলে মদিনায় পানি সংকট দেখা গেল যে মানুষজন হচ্ছে যে কিনতে পারছে না পানি খেতে পারছে না তখন যখন এই কূপটা কিনতে ওই কাছ থেকে তখন ইহুদি বলছিল যে আমি অনেক বেশি দামে তোমার কাছে বিক্রি করি তুমি হচ্ছে সবার কাছে বেশি দামে বিক্রি করে বেশি প্রফিট পাবা বেশি মুনাফা পাবা তখন উসমান নদী আল্লাহ তাল্লাহ সেইটা ন্যায্য মূল্যে কিনে কোন কোন বর্ণনা আছে যেটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছিলেন তিনি আর কোনো বর্ণনায় পাওয়া যায় খুবই মিনিমাম একটা প্রাইসে এই মানে পানিটা তিনি হচ্ছে বিক্রি করতেন তার লে দেখেন কি হইছে এই যে ফেয়ার প্রাইসিং বা ন্যায্য মূল্য অতিরিক্ত যখনই কেউ মুনাফা করতে চাইছে ওইটার প্রতিবাদ কিন্তু সাহাবীরা করতেন যার ফলে উসমান রাদিয়াল্লাহু তাআলা নহু যাকে ঘনি বলা হয় ধনী বলা হয় তার যে ব্যবসায়ানিক যে যে জীবন ওইখানে তিনি কিন্তু সামাজিক মর্যাদা পেয়েছিলেন যে ধরেন একজন ব্যবসায়ী সমাজের মানুষ তারে কিভাবে অ্যাকসেপ্ট করে একজন সফল ব্যবসায়ীর জীবনের এইটাও কিন্তু তার অ্যাচিভমেন্ট তো উসমান রাদিয়াল্লাহু তাআলা নহু সব সময় যেটা বীরেরুমা থেকে আমরা বললাম ফেয়ার প্রাইসিং করতেন যে ন্যায্য মূল্যে আমি কিনব ন্যায্য মূল্যে আমি বিক্রি করবার চেষ্টা করব ইনশাআল্লাহ যার ফলে সামাজিক মর্যাদাও তার বৃদ্ধি পেয়েছিল এবং এটা আল্লাহ বারাকও বাড়াই দিয়েছিলেন এটা আমরা বললাম হচ্ছে আর একটা যেটা ছিল সেটা হচ্ছে যে গ্রাহক এবং হচ্ছে কোনো কোনো পার্টি বা বা হচ্ছে যে তারা সব সময় এটার জন্য সাক্ষী রাখতেন এবং হচ্ছে লিখে রাখতেন এটা আমি উদাহরণটা বলি যেমন দেখেন জুবাই রিবনে আউম রোদ আল্লাহন ওই যে আমরা বললাম আমরা একটু নোট করছি ইনফরমেশন গুলা জুবাই রিবনে আউম রদাহতালাহনু তিনি যখন ইন্তেকাল করলেন তো তিনি যে সবাইকে সাক্ষী রাখতেন যখনই তিনি ব্যবসা বাণিজ্য করতেন এটার প্রমাণ আমি বলতেছি তিনি মৃত্যুবরণ করার পরে তার যে ব্যবসা জীবন ছিল ওখান থেকে তেরো লক্ষ দিনহাম ঋণ পরিশোধ করা হয়েছিল এই যে যে নাম্বারটা একদম স্পেসিফিক নাম্বার এই নাম্বারটা কেন তার মৃত্যুর পরে মানুষ পেয়েছিল কারণ যখনই তিনি ঋণ করতেন যখনই ব্যবসায়ী কারণ ইনভেস্টমেন্টে যাইতেন এই জুবাই রিবনে আমরাদ আল্লাহ তালু সমস্ত কিছুর জন্য সাক্ষী রাখতেন সেটা লিখেও রাখতেন এখন দেখেন আমি এটার ফল বলতেছি যেটা হয় মানে বর্তমানে যখনই আমরা জাস্ট মানে মুখে মুখে ভার্বালি কারোর সাথে ডিল করে ফেলি চুক্তি করে ফেলি আপনি নিজের প্রশ্ন করে দেখেন বা যে কোনো আপনি একটা কেস স্টাডি দেখেন এইটার কারণে কিন্তু রিলেশনশিপ নষ্ট হয় যা আমি শুরু করলাম হাসি মুখে তিক্ততা তৈরি হলো আমার ব্যবসায়িক যে партনারতার সঙ্গে তো সাহেবদের মধ্যে যেটা ছিল যে অর্থনৈতিক স্বচ্ছতা তাদের মধ্যে সব সময় ছিল এটা আমরা বললাম হচ্ছে 4 নম্বর মূলনীতি সাহেবদের অর্থনৈতিক জীবন আমরা বলতে পারি বা ক্যারিয়ার বা ব্যবসায়িক জীবন 5 নম্বরে সাহেবরা প্রচুর সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এটা করতেন আমি ব্যাখ্যা করি বর্তমানে বড় বড় যে কর্পোরেট গুলো আছে তাদের কিন্তু একটা জিমাদার এবারে একটা দায়িত্ব হলো সমাজের উন্নয়নমূলক যে কোনো কাজ করা তো এইটা কিন্তু

ছিল সামাজিক মর্যাদা বৃদ্ধি পাইছিল তো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এটা যখন কর্পোরেট পালন করে তখন কিন্তু তার ব্যবসায়িক জীবনেও তার আসলে লাভবান হয় যেটার ফল উসমান তিনি জনসমর্থন পেয়েছিলেন তিনি হচ্ছে যে নতুন একটা মার্কেটে প্রবেশ করবার সুযোগ পেয়েছিলেন এই যে সমাজের জন্য কাজ করবার ফলে এটাও আমাদের জন্য একটা লার্নিং যে আমরা ব্যবসা বাণিজ্য করি বা যেটাই করি না কেন সমাজের জন্য কাজ করবো যেটা সাহাবীর আমাদেরকে শিখিয়ে গেছেন আমরা বলেছি পাঁচ নম্বর ছয় অংশ আমরা একটু সংক্ষেপে বলে যাই ইনশাআল্লাহ ছয় নম্বরে সাহাবিদের যে ব্যবসা বা ক্যারিয়ারের মূলনীতি সবসময় তারা হারামটাকে অ্যাভয়েড করতেন যার ফলে কি হইতো আমি বলি দেখেন যখনই হারামটাকে অ্যাভয়েড করা হইলো তখন এথিক্যাল একটা ব্র্যান্ড ইমেজ সবার মধ্যে মানে একটা দীর্ঘ মেয়াদী একটা ব্র্যান্ড ইমেজ মানুষের মধ্যে তৈরি হইল আমি উদাহরণ দিয়ে ভাঙাই বলতেছি অসুবিধা নাই ব্যাপারটা হইতেছে দখন আপনি হারাম নাই হালাল নাই ভেজাল মেশাবেন ধোকা দিবেন নবীজি কিন্তু বলেও গেছেন যে মান ঘসানা ফালাই সামিন না যারা হচ্ছে যে প্রতারণা করে ধোকাবাজি করে তারা আমার উন্মতের মধ্যেই পড়ে না আল করি আল্লাহ সুমতাল বলেছেন যারা মাপে কম দেয় তাদের জন্য ধ্বংস এই পুরো বিষয়গুলো থেকে যেটা বোঝা যায় সাহাবিরাও তাদের ক্যারিয়ারে ব্যবসা জীবনে কখনো হারাম তারা করতেন না অনৈতিক কিছু সব সময় তারা অ্যাভয়েড করতেন এইটার ফলে একে তো আল্লাহ সুমন তালা বরকত দিচ্ছেন তাদের ব্যবসায়িক জীবনে কি হয়েছে আপনি বোঝেন যখনই আপনি এইটুকু নিশ্চিত হয়ে গেলেন যে অমুক দোকান থেকে আমি কিনি তারা কখনো ভেজাল দেয় না আপনি আমার বলেন আপনি আসলে অন্য কোন দোকানে কিনতে যাবেন যাবেন না কিন্তু সাহাবিদের ব্যাপার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছিল যখন তারা হারামটা অ্যাভয়েড করতেন প্রতারণা করতেন না তখন অনেক কাস্টমার তাদের কাছে আসতো কারণ ওই যে দীর্ঘ মেয়াদি একটা ব্র্যান্ড ইমেজ তাদের ভিতরে তৈরি হয়ে গেছে কনজিউমার বা হচ্ছে যে ভোক্তা শ্রেণীর মধ্যে যে তাদের কাছ থেকে কিনলামে আমি ঠকবো না তো এটাও একটা বিষয় যে আল্লাহ তো বারাকা দিবেন এবং দুনিয়ার জীবনে আপনি লাভবান হবেন এবং সর্বশেষ সাহাবিদের জীবনে ব্যবসায়ের যে মূলনীতি সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ হয়তো আমাদের কাছে খুবই হালকা লাগে আমি তারপরে বলি ইনশাআল্লাহ সেটা হচ্ছে সব সময় সততার সঙ্গে আল্লাহর করে প্রচন্ড পরিশ্রম করতেন এইটা সমস্ত ক্ষেত্রে উপার্জন করা হয়েছে এবং একজন লোক আসছে তার কাছে সহায়তা নিতে নবীজি কিন্তু বলে দিয়েছেন যে তোমার কাছে বাসায় কি আছে তিনি তার একটা উদ্যোগটা জীবনে ঢুকাই দিয়ে বলছেন যে তুমি পরিশ্রম করে টাকা আয় করো তো ফার্স্ট অফ অল আমাদেরকে পরিশ্রম করা লাগবে দুই নম্বরে রাসুল্লাহ সাল্লাহ আলী হাসান যখনই কোনো কিছু করতেন তিনি কিন্তু বিসমিল্লা বলে আরম্ভ করতেন বিসমিল্লা মানে কি ভরসা করা হারামর্জন করা যাওয়া যায় সত্যিকারের অর্থে সাফল্য করেন আল্লাহর উপর ভরসা করেন আপনার দুনিয়ার জীবনে ওই যে গ্রাহকের মনেও কিন্তু আপনি গেঁথে যাবেন যে তার কাছ থেকে কিনলে কখনোই আমরা ঠকি না সে হচ্ছে আমাদেরকে ধোকা দেয় না অন্যদিকে আল্লাহ সুত বারাকা দিবেন কারণ আমরা কোনো হারাম করছি না সৎ শায়রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমত তাদেরকে প্রদান করবেন হাদিসের মধ্যে আসছে তো পুরো বিষয়গুলো যদি আমরা যদি একটু ব্যাখ্যা করি আমি যদি লাস্টা অংশটা শুরু করে বললাম যে প্রথমত আমি একটু সামাপ করি ইনশাআল্লাহ জাস্ট 1 মিনিটের মধ্যে সামআপ করার চেষ্টা করি যে প্রথমত আমাকে ক্যারিয়ারে যদি জীবনে বড় হই তুমি জবও যদি করি তাতেও আমি এমন না হই যে আমারে হচ্ছে যা বলে দেয়া হইতে আমি জাস্ট তাই করতেছি না উদ্যোক্তা মাইন্ডসেট আমার হইতে হবে যে আমি জব লাইফেও আমি উদ্যক নিয়ে যেকোনো একটা প্রবলেম সলভ করব আমার কোম্পানি এটা কি ভালো করবার চেষ্টা করব সে এই ধরনের উদ্যোক্তা মাইন্ডসেট আমাদের থাকা লাগবে যেটা

ব্যবসা যতই বড় হোক না কেন আমি সমাজের জন্য কাজ করব এইটার একরকম বরাদ্দ আমাদের যেন থাকে এইটা ক্যারিয়ারে অনেক দূর আগায় নিয়ে যাবে আমি জব করতেছি আমার ইনকাম থেকে একটা ছোট্ট পরিমাণ আমি সমাজের জন্য কাজ করব। আর বড় কোম্পানি হলে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সেটা আমরা ইনশাল্লাহ করবো হারাম বর্জন করবো প্রতারণা করব না তাহলে দীর্ঘ মেয়াদি আমাদের হচ্ছে ব্র্যান্ডের একটা ইমেজ জনমনে গেঁথে যাবে এবং আমরা কিন্তু ব্যবসার দিক থেকে ইনশাল্লাহ লাভবান হবো আর আল্লাহ তো ইনশাল্লাহ বারাকা দিবেনি সর্বশেষ যেটা বললাম সততার সাথে কঠোর পরিশ্রম করতে হবে আল্লাহ সুহানার প্রতি ভরসা করে তাতে দেরি হলেও আমি গ্যারান্টি দিতেছি যেহেতু সাহাবিদের জীবনে এটা হয়েছে আমি অবশ্যই অবশ্যই আমাদের ক্যারিয়ারে আমাদের ব্যবসায়িক জীবনে আমাদের করবেন এবং আলোচনা আমাদের ভিডিও কাউকে একটু হলে হেল্প করতে পারে আমাদের ভিডিও একটু শেয়ার করে দিতে পারেন আর আমরা যে কাজকর্ম করি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে কমেন্ট বক্সে দেওয়া আছে আমাদের ওয়েবসাইট ওখানে গিয়ে একটু দেখে আসেন যে আমরা কি ধরনের কাজ করছি আমাদের সার্ভিস বা কোনো পণ্য না নিলেও আমি বলবো যে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আল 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 এই কাজগুলো করবার তৌফিক দান করেন আপনাদেরকেও আমরা যারা শুনলাম প্রথমে তাআলা আমাকে এবং আপনাদেরকেও সকলকে এগুলো মেনে ক্যারিয়ারে জীবনে শাইন করবার সফল হবার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু